এটা এমন একটা শব্দ আরাফা, এই দিন এবং স্থান এবং আরাফার ময়দানে যারা উপস্থিত থাকবে এবং আরাফা দিনের আমল, এই চারোটা জিনিস মর্যাদাপূর্ণ। ইয়ৌমে আরাফা, এই আরাফার সাথে লেগে আছে স্থান, একটা সময়কে ইয়ৌমে আরাফা বলা হয়, সেটা হচ্ছে ৯ জিলহজ। এবং সেই দিনে আরাফাতে অবস্থান করার নামকে বোঝানো হয় এবং যারা অবস্থান করে, এই চারটা জিনিস যেটা আরাফার সাথে লেগে আছে সব শ্রেষ্ঠ। ওই দিনটা শ্রেষ্ঠ, স্থান শ্রেষ্ঠ, ওই কর্মগুলো শ্রেষ্ঠ এবং যারা সেই কর্মে লিপ্ত থাকবে তারা শ্রেষ্ঠ। কিভাবে? আসুন একটা হাদিস শোনাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাল্লাহু ফি আবদাম মিনান নার মি ইয়াউমি আরাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমে আরাফা দিন যেই দিনই হোক, ওই দিনে এত সংখ্যক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করে দেন, পৃথিবীর অন্য কোনো দিনে এত মানুষকে মুক্ত করা হয় না। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করে, আল্লাহ যাদেরকে এই আরাফাতে মুক্ত করে দেওয়া হবে, আল্লাহ আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করুন। এবং বিশেষ করে বোঝা যায় এটা হবে যারা আরাফার ময়দানে সেদিন উপস্থিত থাকবে তাদের মধ্য থেকে অধিকাংশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা আল্লাহ যত চায় তত তাদের পক্ষ থেকে, তাদের মধ্য থেকে ক্ষমা করে দিবেন। এর ইঙ্গিত এই হাদিসের শেষে রয়েছে। কি আছে? ওয়াইন্নাহু লায়াদনু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আরাফা ময়দানে যারা উপস্থিত থাকেন সেই দিন আল্লাহ তাদের নিকটবর্তী হন। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, তখন আল্লাহ ওই টিম যারা আরাফার ময়দানে অপেক্ষমান রৌদ্রের তাপে বসে আছে, আল্লাহ তাদের সম্পর্কে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, মা আরাদা হাউলাই, বলো তো দেখি এরা এদের রাজ্যপ্রাসাদ, তাদের আপন ভালো ভালো জায়গাগুলো, বেডরুম ছেড়ে দিয়ে এই ময়দানে বসে আছে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা এভাবে তুলে ধরেন। মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন এই লোকগুলো মূলত তার নাজাতের জন্য এবং আমার সন্তুষ্টির জন্যই এখানে উপস্থিত হয়েছে, এখানে আর কোনো ইচ্ছা নাই, আর কোনো উদ্দেশ্যে এখানে আসেনি, এখানে কোনো গুপ্তধন নিতে আসে নাই, এখান থেকে কোটিপতি হয়ে যাওয়ার জন্য আসে নাই, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তারা আজকে এক কাপড়ে এখানে অবস্থান নিয়েছে, যাতে করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলেন মা আরাদা হাউলাই, তাদের উদ্দেশ্য কি? তার মানে যারা সেখানে উপস্থিত হয়েছেন মূলত তাদের দিকেই কথাটা যায় যে আল্লাহ অসংখ্য মানুষকে সেই দিন জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করে দেবেন। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন, কিতাবুল হজ 3180 নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন। তাহলে এই হাদিসের মধ্যে রয়েছে আরাফাতের দিন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়, তাহলে এটা দিনের বৈশিষ্ট্য পাওয়া যায়। ওই দিন আল্লাহ আরাফাবাসীর নিকটে হন, মানে আরাফার ময়দান যেখানে তাদের যারা উপস্থিত হচ্ছে তাদের মর্যাদা প্রকাশ পাচ্ছে। এবং এটা এমন একটা দিন যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দান থেকে উঠে দাঁড়িয়েছেন, মুজদালিফার দিকে যাবেন সেই সন্ধ্যায়, সেটা হচ্ছে 10ই জিলহজ, মানে সূর্য ডুবে গেলেই তো 10 তারিখ শুরু হয়ে যায়। আর রাসূল যখন আরাফার ময়দানে এখনো বের হন নাই, উপস্থিত, সেখান থেকে মুজদালিফার দিকে রওনা হবেন, তখনই আল্লাহ আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি আমার দিনকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। এই আয়াত যখন এক ইহুদি শুনেছিল বা পড়েছিল পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে, তখন বলেছিল যে আপনারা কোরআনে এমন একটা আয়াত পেয়েছেন, যদি এটা আমাদের ইহুদিদের উপরে আমাদের কিতাবে নাজিল করা হতো, তাহলে যেই দিন এটা নাজিল করা হতো সেই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে, আনন্দের দিন হিসেবে ঘোষণা করে নিতাম। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন সেটা কোন আয়াত? তখন বলেছিল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন এটা আমি ভালো করেই জানি এই আয়াতটা কোন দিন নাজিল হয়েছে, কোন স্থানে নাজিল হয়েছে। সেটা ছিল জুমার দিন, সেটা ছিল আরাফার ময়দান, আর সেটা ছিল ইয়াউমুন নাহার, 10 তারিখের রাত। তার মানে কি, যেই দিনে আমরা ঈদ পালন করি আল্লাহ ওই দিনই আয়াতটা নাজিল করেছেন। আর জুমার দিনে নাজিল করেছেন, তার মানে আমরা জুমার দিনটাকে ঈদের দিন হিসেবে উদযাপন করে থাকি। ওরা তো একদিন গণনা করেছিল, আর আজকে আমরা বছরে 52 দিন ঈদের মতন করে পালন করি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা সম্মান আমাদেরকে দিয়েছে। তো আরাফার ময়দানে যারা উপস্থিত, এটা তাদের বৈশিষ্ট্য পেয়ে গেলাম। আমরা কি পাবো? এই জন্য আমাদেরকেও মাহরুম করা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের করণীয় হলো, যেই ব্যক্তি আরাফাতে সিয়াম পালন করবে আরাফার দিন, রাসূল বলেছেন সিয়ামু ইয়াউমে আরাফা, আরাফাতের দিনের একদিনের সিয়াম, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এটা প্রত্যাশা রাখি, আইয়ু কাফফিরা সানাতাল্লাতি কাবলা ওয়া সানাতাল্লাতি বাদা, আল্লাহ এই একটা সিয়ামের মাধ্যমে তার এক বছরের পূর্বের এবং এক বছরের পরের পাপকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা ইমাম মুসলিম কোট করেছেন, 2663-তে রয়েছে। আরেকটা শব্দ হলো সুইলা আন সাওমি ইয়াউমি আরাফা ফাকালা ইউকাফিরু সানাতাল মাদি ওয়াল বাকিয়া। রাসূলকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আরাফার সিয়াম সম্পর্কে, আরাফার দিনের সিয়াম, রাসূল বলেছেন এর মাধ্যমে এই বছরের অতীতের এবং পরের গুনাহকে মাফ করে দেওয়া হবে। এটাও ইমাম মুসলিম কোট করেছেন, 2664-তে আপনি হাদিস পেয়ে যাবেন। তা আরাফার দিনের এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা আমল, যে আরাফার দিন আমরা সিয়াম পালন করব। আর আমাদের চাঁদের উপরে ভিত্তি করে কবে বললাম আমাদের আরাফা আগামী জুমা, আগামী শুক্রবার, যেহেতু শনিবার দিন আমাদের এখানে ঈদ, 6 তারিখ হচ্ছে আগামী শুক্রবার, বৃহস্পতিবার দিন রাত যাওয়ার পরে যে দিন আসবে সেটা হচ্ছে সিয়াম রাখার দিন। এই আরাফার দিন থেকে আমাদের আরেকটি কর্ম কোরআন হাদিস থেকে জানা যায়। হাদিসের মধ্যে যেটা আছে যে আরাফার দিন যেই দিন থেকে শুরু হবে, মানে জুমার দিনের ফজরের সালাত, তারপর থেকে নিয়ে বিশেষভাবে তাকবীর পাঠ করার কথা প্রমাণ পাওয়া যায়। এই ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে মাসউদ, তাদের থেকে এই আমল আমরা পাচ্ছি, যদিও সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যাচ্ছে না, মানে এটা রাসূল করেছেন বলে এরকম প্রমাণ পাওয়া যায় না। তবে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা এটা করতেন। ওয়ান আলী ইন আন্নাহু কানা ইউকাব্বিরু বাদা সালাতিল ফজর ইয়াউমি আরাফা, তিনি ফজরের নামাজের সালাম ফেরানোর পর আরাফার দিনে ইলা সালাতিল আসরি মিন আখির আইয়ামিত তাশরিক, আইয়ামে তাশরিকের আসরের সালাত পর পর্যন্ত তারা কি করতেন? ইউকাব্বিরু বাদাল আসর, তারা প্রত্যেক নামাজের পরে তারা তাকবীর পাঠ করতেন। এই হাদিস মুসান্নাফ ইবনু আবি শাইবা 5631 এবং 5633-এ রয়েছে, যে মুসান্নাফ ইবনু আবি শাইবা থেকে হানাফি সমাজের লোক বেশি উদ্ধৃতি দিয়ে থাকে। তাহলে এটা কাদের আমল? সাহাবা একরামদের আমল। এটা আমরা সুন্নাহ বলবো না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, এটা সাহাবা একরামদের কাছ থেকে আমরা এটা পেয়েছি। এবং তারা কি বলে তাকবীর পাঠ করতেন সালাম ফেরানোর পর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাও আপনি মুসান্নাফ ইবনে আবি শাইবা 5633-এ পেয়ে যাবেন। আমাদের সমাজে দুইবার আল্লাহু আকবার বলা হয়, কিন্তু দুইবার এবং তিনবার উভয়টা রয়েছে, আমরা একটা বেশিটা নিয়েছি, তিনবার আমরা বলে থাকি। কেননা আন হুমাইদিন তিনি বলেন, আন্নাল হাসান, হাসান আল বাসরি কানা ইউকাব্বিরু আল্লাহু আকবার সালাসান, হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনিও তিনবার বলতেন, মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রথমে তিনবার, পরে দুইবার। এটাও মুসান্নাফ ইবনে আবি শাইবাতে 5654-তে আপনি পেয়ে যাবেন। তা আমাদের কাছে যে দলিল আছে সেটা আমি আপনার কাছে পেশ করে দিয়েছি। তা আরাফার দিনের বিশেষ আমল আমরা দুইটা পাচ্ছি, কি? ওই দিন আমরা সিয়াম পালন করব, আর ওই দিনের ফজর নামাজের পর থেকে প্রত্যেক নামাজের পরে আমরা তাকবীর পাঠ করব, এটা মুআল্লাক। আর আমভাবে যখন তখন, এই যে হজের চাঁদ উঠে গেছে, এখন আপনারা জবান দিয়ে যখন তখন এই শব্দগুলোই উচ্চারণ হবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা যেমন হজের মাঠে এখন মানে আপনি ধ্বনি শুনতে পাবেন, তারা লাব্বাইক এটাও বলে, কিন্তু আমরা তো লাব্বাইক বলবো না, কিন্তু আমরা বাকি জিকির আজকারগুলো উচ্চ স্বরে আমরা যখন তখন বলবো। কেন উচ্চ স্বরে? যাতে করে আমাদেরটা শুনে আরেকজন যে গাফেল হয়ে আছে তার স্মরণ হয়ে যাবে, সেও তখন উচ্চ বলবে। এটাই হচ্ছে নিয়ম।
এবং এই দিনগুলোতে যে তাকবীর পাঠগুলোর কথা বলা হয়েছে তাহলে আরো 4টা বাক্য, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই বাক্যগুলো উচ্চারণ করার কথা আছে, যেটা আমরা গত খুতবায় আলোচনা করেছি। তাহলে এটা হলো এই 10 দিনের আমলের মধ্যে। আর বিশেষ করে আরাফার দিনে, আবারও বলি, আরাফার দিনের মাত্র দুইটা কাজ অতিরিক্ত করব, সেটা হচ্ছে সিয়াম পালন করা আর তাকবীর পাঠ করা। তারপরের দিনই শুরু হবে ইয়াউমুন নাহার, 10ই কুরবানির দিন, সেটা আমরা আগামী জুমায় আলোচনা করব বলেছি, এ সম্পর্কে আর বিস্তারিত কিছু বলছি না। এখন আমাদের গুরুত্বপূর্ণ আরেকটি ইবাদতের কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। এই 10 দিনের জন্য যেই কারণে এই 10 দিন শ্রেষ্ঠ, সেটা হচ্ছে ইয়াউমুন নাহার, কুরবানি, আল্লাহর জন্য কুরবানি করা। এই কুরবানি সংক্রান্ত বিষয়ে দুইটা পয়েন্ট শুধু আমি আপনার কাছে উল্লেখ করব। মানে কুরবানিটা কি, এটা আপনি অন্তর থেকে অনুধাবন করার চেষ্টা করেন। এটা না বোঝার কারণে আজকে কুরবানি নিয়ে কত রকমের প্রশ্ন, কত রকমের সংশয় আপনার মধ্যে তৈরি হয়েছে। কুরবানি মূলত এটা এমন একটা ইবাদত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরে একবার আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন। এই সম্পর্কে কি নেকি আছে আল্লাহ বলেননি, তার রাসূলও বলেননি। জেনে নেন, একটা হাদিসও সহির মর্যাদায় পৌঁছেনি যে কুরবানি করলে এই